সকল ক্ষমতার লাটাই জনগণের হাতে। যত রকম হম্বিতম্বি যাই করা হোক, গুন্ডামি করা, মাস্তানি, দখলবাজি করা হোক, জনগণের কাছে আসতেই হবে। ডাকসু জাকসু নির্বাচনের মধ্য দিয়ে সারা বিশ্ব শুধু নয়, দেশের প্রতিটি মানুষ উপলব্ধি করেছে দেশের মানুষের মনোজগতে একটা বিরাট পরিবর্তন ঘটেছে। অর্থ, গুন্ডা, অযোগ্য, অদক্ষ, দুর্নীতিবাজ লোক মানুষ আর গ্রহণ করবে না। ধারাবাহিকতায় জামাতে আমিরের সঙ্গে জার্মানের অ্যাম্বাসেডার, ইউনাইটেড আরব আমিরাত, ইউরোপিয়ান ইউনিয়ন, জাপানিজ এনভয় সকলেই ইতিমধ্যে জামাতে আমিরের সঙ্গে দেখা করেছে। তার ইঙ্গিত কি? জামাত যে একটা শক্তিশালী দল হিসাবে সামনের নির্বাচনে সামনে এগিয়ে আসছে, তাতে আর কারো সন্দেহ নাই। 5 আগস্টের পরে মানুষের মনে বিরাট পরিবর্তন এসেছে। গায়ের জোরে দলীয় মার্কা মব করে কোনোভাবেই জনগণের রায় নিজ দলে নেওয়া যাবে না, যতক্ষণ না পর্যন্ত সততা সেবার পরাকাষ্ঠায় জনগণের বিবেচনায় পাশ করবে, ততক্ষণ ভোট কোনোভাবেই বাক্সে নেওয়া যাবে না। শুধু এখানে নাই, নরেন্দ্র মোদীকে 2013 সালে ইউনাইটেড স্টেটস তাকে ডিপ্লোম্যাটিক ভিসা ডিনাই করেছে। তার এই ভিসা ডিনাই করার মূল কারণ ছিল তাকে গুজরাটের কসাই বলা হতো, সেখানে মুসলিম নিধন করেছিল, জনগণের আস্থা তার উপর থেকে উঠে যাচ্ছিল। ঠিক Bangladesh এও যে মনোজগতে পরিবর্তন আসছে এটা সবাই বুঝতে পারছে। আগে একদল লোক হাজার হাজার মোটরসাইকেল শোডাউন দলীয় ব্যানারে কোনোভাবেই সামনে ক্ষমতায় আসা যাবে না। এই জামাত শিবির তাদের সেবা দিয়ে, বিনয় দিয়ে, আদর্শ দিয়ে, সততা দিয়ে তারা অবস্থান করে নিয়েছে মানুষের মনে। আপনারা কি ভাবতে পারেন ঢাকা ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সবাই কি হেজাব পরে, সবাই কি মাথায় টুপি দেখে? আধুনিক সাজসজ্জায় ছাত্রছাত্রী আছে না? নিশ্চয়ই আছে। তারাও তো ভোট দিয়েছে জামাত শিবিরকে। জামাত শিবিরকে কেন ভোট দিয়েছে? মেয়েরা পর্যন্ত বলেছে আমরা তাদের কাছে নিরাপদ।
তারা বলেছে তারা সত্যি নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। আর পুরাতন ধাতের রাজনীতি, চাঁদাবাজি করে টাকা তুলে কিছু ভোটারের হাতে, কিছু লোকাল গুন্ডা মাস্তানের হাতে তুলে লোক জড়ো করে ভোট কাছে টানা, সেদিন আর নাই। এখন সবাইকে নতুন করে ভাবতে হবে, পুরানো ধাঁচের রাজনীতি আর চলবে না। আগস্টের পর সকলে চায় সত্যিকারের সৎ, দেশপ্রেমিক, আদর্শিক নেতৃত্ব দেশের মানুষের সেবা করুক। মানুষ না খেয়ে শান্তিতে থাকতে চায়, আত্মমর্যাদা নিয়ে থাকতে চায়, কিন্তু মানুষ কারো দাসত্ব করতে চায় না, কারো প্রভুত্ব মেনে নেবে না। দেশের মানুষ এই দেশেরই মালিক। আজ প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারিতে মহোৎসবের মধ্যে দিয়ে নির্বাচন হবে। আশা করি সেই নির্বাচনে যোগ্য প্রার্থী, আদর্শ দেশপ্রেমিক প্রার্থীরাই জয়ী হয়ে দেশের সেবা করবে। ধন্যবাদ।